ইয়ে মা, ভাতিজা কই গেছিলা?
এই তো চাচা, খেলতে গেছিলাম।
সারাদিন শুধু খেলা, চলো এখন হাটে যামু। হাটে গিয়া কোরবানির জন্য সুন্দর দেখে একটা পশু কিনে আনমু।
ইয়ে মানে চাচু, আমি তো যাইতে পারবো না, আমার একটু লুজ মোশন চলতাছে।
হা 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 হা, তোর নাকি লুজ মোশন, তাও আমাকে বিশ্বাস করতে হবে? আইয়া মা, তোর যদি লুজ মোশনই হতো তাহলে আবার খেললি কি করে? মিথ্যা কথা বলার জায়গা পাও না।
আসলে চাচু, আমার ভয় লাগে কুরবানির পশু যদি আমাকে গুতা মারে।
তুই হলি আমার একমাত্র জানের টুকরো ভাতিজা, তোরে আমি গুতা মারতে দিব নাকি?
জি চাচু, আমাদেরকে ভালো দেখে পশু কিনতে হবে।
আইয়া মা, ভাতিজা সঠিক কথা বলছ। আমাদেরকে দেখতে হবে পশু বয়স হয়েছে কিনা, পশু সুস্থ আছে কিনা এবং পশুটি কৃত্রিমভাবে মোটা তাজাকরণ করা হয়েছে কিনা, এইসব বিষয় লক্ষ্য রেখে আমাদেরকে কিনতে হইব। দর্শক ভাইদের বলে রাখি, আমরাও কোরবানি পশু কেনার সময় এই তিনটি বিষয় লক্ষ্য রেখে কোরবানি পশুটি কিনব।
জি চাচা, চলেন তবে আমাদের পশুটি কিনে আনি।